আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকালবেলা নাস্তা খাইতেছি, বাজি দিয়ে রুটি খাইতে ভাল লাগে না, তাই রুটি দিয়ে চা দিয়ে খাইতেছি আর বিস্কুট দিয়েও চা দিয়ে খাইতেছি। আগে চা দিয়ে বিস্কুট দিয়ে খাই, তারপরে রুটি দিয়ে খাবো। মানে নাস্তা খাইতে সকালবেলা ভাল লাগে না, কেমন কেমন লাগে ইদানিং। আর রুটি তো আমি আগেও পছন্দ করি না, পরে আমার হাজব্যান্ডে চিল্লাচিল্লি করে বাসার মধ্যে রুটি খাই নাকি স্বাস্থ্য ইয়ে ভাত খাই নাকি স্বাস্থ্য বাড়ি যেতেছে। আমার কিন্তু ভাত খাওয়ার অভ্যাস সকালবেলা, এখন আর ভাত খাই না। ভাত খাইলে স্বাস্থ্য বাড়ি যায়, তার মধ্যে শরীর অসুস্থ হয়ে যায়। আর এখানে আমি নাস্তাটা খাই, দুপুরে রান্নাগুলো বসাই দিলাম। বাজারও নিয়ে আসছে, বাজারগুলো গোছ গাছ করবো। রান্না করার পরে এখানে ফুলকপিগুলো আমি একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখছি। ইদানিং মানে ফুলকপি খাইতে ভাল লাগে না, ফুলকপি ফুলকপিগুলো কেমন শক্ত শক্ত। আর শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমি দুইটাই রান্না করব, শাপলা দিয়ে ইলিশ মাছ রান্না করব আমাদের জন্য, আর ছেলে মেয়ের জন্য ফুলকপি রান্না করব। আর মশাইয়ের ডাল সবাই খায়। আর এখানে আজকে বাজারগুলো আমাদের আড়ত থেকে আনছে, আমাদের বাসার পাশে কিন্তু আড়ত আছে, সবজির আড়ত, সবজির আড়ত থেকে আনছে। আমার হাজব্যান্ডের আড়তে আজকে প্রথম গেছে। আমরা তো এই এলাকার মধ্যে নতুন আসছি, এখনও এক বছর হয় নাই। এখন আড়তে যাই, সবজি নিয়ে আসি, বলতেছে জানো সবজি কি যে সস্তা, আড়তের মধ্যে ভ্যানের মধ্যে যে দাম, দুনিয়ার টাকা আমি নষ্ট করছি ভ্যানের মধ্যে দিই। পরে আমি বলতেছি আচ্ছা তোমার রিক্সা ভাড়া কত গেছে? পরে বলতেছে আসার সময় গেছে পঞ্চাশ, মানে যাওয়ার সময় গেছে পঞ্চাশ টাকা, আর আসার সময় তো ব্যাগ বেশি ছিল দেড়শো টাকা গেছে। তারপরে আমি বলতেছি যে দেখো তোমার রিক্সা ভাড়া গেছে দেড়শো, মানে দুইশো টাকা, পঞ্চাশ টাকা যাওয়ার সময়, আসার সময় দেড়শো টাকা, দুইশো টাকা গেছে। না হলে সবজিগুলো আমাদের বাসার নিচে থেকে আনলে তোমার দুশো টাকা বেশি যেত। তো তোমার লাভটা হয়েছে কি, কষ্ট কষ্ট হইলো, আমি তো লাভের বেলা তো কোনো কিছু দেখি না। আর এখানে আমার রান্নাগুলো হয়ে গেছে, রান্নাগুলো শেষ করে বাজারগুলো গোছ গাছ করব। আর এখানে বিকালবেলা সেমাই রান্না করতেছি, নারিকেল দিয়ে সেমাইটা রান্না করলে আমার শাশুড়ি বেশি পছন্দ করে, কিন্তু আমার মেয়ে একদমও খাইতে চায় না। আমার মেয়ে মানে নারিকেল দিয়ে গিয়ে ভাজলে ওইগুলো মানে বেশি পছন্দ করে। এখন কি মেয়ের পছন্দ রান্না করব না শাশুড়ির পছন্দে রান্না করব, বিপদে পড়ে গেছে। আর গিয়ে ভাজা রান্না করলে দেখা যায় ওইগুলো একটু শক্ত হয়, আমার শাশুড়ি খাইতে একটু কষ্ট হয়। আর এইভাবে দুধ দিয়ে রান্না করলে আমার শাশুড়ি সুন্দর মতো খাইতে পারে। আর আমরা এই সেমাইটা নারিকেল দিয়ে রান্না করি, একটু মানে ঝোল রাখি আর আর দুধটা আমি এখন দিব না, দুধটা গরম করে আমি গ্লাসে রাখে দিছি। সেমাইটা রান্না হইলে তারপরে আমি দুধটা দিব। এখন দিলে দেখা যায় দুধটা সরা হয়ে যাবে। আমি এরকম অনেকবার রান্না করছি, মানে দুধটা আগে দিয়ে দিলে সেমাইগুলো পরে দিলে মানে দুধটা কেমন একদম সরা বড়া হয়ে যায়, সানা সানা হয়ে যায়। সেই জন্য আমি দুধ এখন দিব না, সেমাইটা রান্না করা হয়ে গেলে তারপরে দিব। এই যে সেমাইটা রান্না করা হয়ে গেছে, দুধটা আমি পরে দিয়ে দিছি, কি সুন্দর হয়েছে। এখন আর নষ্ট হয় না সেমাইটা। এ কিন্তু এইভাবে খাইতেও কিন্তু অনেক মজা সেমাইটা।